যে আপনাদের নামাজ পড়তে বলা হয়েছে না, রোজা রাখতে বলা হয়েছে না, হাজ করতে বলা হয়েছে না, যাকাত দিতে বলা হয়েছে না, বাপ মার খেদমত করতে বলা হয়েছে না? বলা হয়েছে কি হয় নাই? হয়েছে। তাইলে মন্দ কাজ থেকে বিরত থাকতে হবে, আল্লাহর বান্দেগি, ইবাদত বান্দেগি করতে হবে, হক হালাল জীবন ব্যবস্থা গঠন করতে হবে। কি বলেন? এইটাই তো মুরিদের শিক্ষা নাকি? তাহলে কি হবে? মুর্শিদ যখন আপনার চলার মধ্যে খুশি হয়ে যাবে, তখন আপনাকে কি করতে হবে? আপনি ফানাফি শায়েখের মোকামে চলে যাবেন। কি বলেন? ফানাফি শায়েখ, ফানাফি রাসূল, ফানাফিল্লাহ। কি বলেন, তাই না? আপনার মুর্শিদ যদি কামেল হয়, আপনার চলনে বলনে আখলাকের মধ্যে যখন কোরআন সুন্নাহর আলো দেখতে পাবে, আপনার মুর্শিদ তখন আপনার উপর খুশি হয়ে যাবে, তখন আপনি ফানাফির রাসূলের মোকামে চলে যাবেন। আর ফানাফির রাসূলের মোকামে যখন চলে যাবেন, তখন ফানাফিল্লাহর মোকামে যেটা আপনাকে কষ্ট করতে হবে না, রসুল খুশি হলে অটোমেটিক আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ নিজে এসে আপনাকে ধরা দেবে। তো যাই হোক, এগুলো এগুলো বুঝাতে গেলে আমার অনেক সময়ের প্রয়োজন। এত আজকে আর লম্বা চড়া বয়ান আমি যাচ্ছি না, আলাপ শুধু বাড়তেই আছে, তা আমি এখন শর্ট করে দেব। আমি আগেই বলেছি, আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে অনেক অনেকগুলি ইবাদত ফরজ করেছেন, যেমন যিকরুল্লাহকে ফরজ করেছেন, সালাত অর্থাৎ নামাজকে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে ফরজ করে দিয়েছেন, পিতামাতার খেদমতকে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে ফরজ করে দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা এগুলোকে আল্লাহ তাআলা কোরআন শরীফের মাধ্যমে ফরজ করে দিয়েছেন। দরুদ শরীফকে আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মোতাবেক চলবেন, যারা বাত রাসূল গ্রহণ করেছেন আপনার মুর্শিদের হুকুম মোতাবেক চলবেন। অবশ্যই হুজুরে নূরের ওসিলায় আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে সাহায্য দান করবেন। আজ এ পর্যন্তই সমাপ্ত। আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখেন, আবার কোনোদিন যদি এই জায়গায় আমাকে আনেন, শারীরিকভাবে যদি সুস্থ রাখেন, বলার জন্য যদি তৌফিক দান করেন, অবশ্যই কোরআন সুন্নাহ ভিত্তিক আরো আলাপ করার আশা রাখি। বাকি আল্লাহর মর্জি। প্রত্যেকেই আবার বলছি, প্রত্যেকে এমন ভাবে চলবেন, আপনি যে মুসলমান, মুসলমান শব্দের অর্থ হচ্ছে পবিত্র আত্মা। আপনার আত্মাটা পবিত্র থাকবে তখন যখন হিংসা, নিন্দা, লোভ, তিরস্কার, গীবত, গিল্লা, এতিমের হক, গরিবের হক গজব করা, সুদ, ঘুষ, হ্যাঁ সুদ, ঘুষ, তারপরে আপনার মানুষকে খুন করা, নাজেহাল করা, গালমন্দ করা, বোমাবাজি করা, হ্যাঁ মদ গাঁজা থেকে শুরু করে যত রকমের নেশা জাতীয় দ্রব্য আছে, এক কথায় পৃথিবীতে যত রকমের মন্দ কাজ আছে, এগুলো যখন আপনি পরিত্যাগ করবেন তখন আপনি হবেন হাকিকতের মুসলমান। কথা বুঝতে পেরেছেন? এবং কোরআন সুন্নাহ ভিত্তিক যখন জীবন ব্যবস্থাটা আপনার থাকবে তখন আপনি সত্যিকারের মুসলমান। কথা বুঝতে পেরেছেন? এবং তখন আপনার চলনে বলনে আখলাকের মধ্যে আপনি যে মুমিন মুসলমান সেটা প্রজ্বলিত হবে। তখন একজন অমুসলিম আপনাকে এসে বলবে যে আপনি কোন ধর্মের অনুসারী, আপনার আখলাক এত সুন্দর, আপনার চরিত্র এত সুন্দর, আপনি কোন ধর্মের অনুসারী? তখন আপনি বলবেন আমি মুসলমান ধর্মের অনুসারী। তখন সে যেন বলতে বাধ্য হয় যে আপনি মুসলমান ধর্মের অনুসারী, তাহলে আমিও আপনার মতো মুসলমান হতে চাই, আল্লাহ ওয়ালা হতে চাই। এই কথা যখন হচ্ছে মুনাফিক মুসলমান। তাই যারা মুমিন তাদের চেষ্টা করতে হবে যাতে পৃথিবীটা আরো সুন্দর হয়, শান্তি হয়, সে চেষ্টা করতে হবে। একজন মুসলমানও যাতে মুনাফিক থাকতে না পারে সে চেষ্টা করতে হবে। পুরো পৃথিবীতে শান্তি আনতে হলে অবশ্যই আপনাদেরকে ইসলামের আদর্শ আপনাদের ভিতর থেকে পরিস্ফুটিত হতে হবে, তখনই এই পৃথিবীর বুকে শান্তি আসবে। কারণ ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আল ইসলাম নুরুন, আল ইসলাম রহমাতুন, আল ইসলাম হাক্কুন। ইসলাম মানে নূর, ইসলাম মানে রহমত, ইসলাম মানে সত্য। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এইভাবে যেন তখন কি হবে, আপনারা দুনিয়ায়ও আল্লাহ আল্লাহ রসুলের কাছে প্রশংসিত থাকবেন, আখেরাতেও আপনারা আল্লাহ আল্লাহ রসুলের দরবারে প্রশংসিত থাকবেন। কথা বুঝতে পেরেছেন? তাই সুতরাং চরিত্র এমন এক জিনিস, সেটাকে অবশ্যই যতই যত্ন করবেন, সুন্দরভাবে চলার চেষ্টা করবেন, অবশ্যই হুজুরে পুনরের ওসিলায় আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে সাহায্য দান করবেন। আজকে এই পর্যন্তই সমাপ্ত। আসুন আমরা এখন মাহফিলে মওলুদ শরীফ করব, তারপর মুনাজাত করব।